সকাল সন্ধ্যা ছুটি আইছে রে, দিতে হবে ওকে চুম। আর এমন গুতান দিছি ওর পদে ঢুকিছে ঘুম।
শালা কানা দেখতে পায়নি, যেতে পারেনি সোজা, সে নাকি লোকের মাইজির গায়ে হাত দিয়া লিবে মজা, খেপা চোদা।
ডিসক্লেমার।
আমার মতো এত সুখী নয়তো আর কেউ, ভালোবাসা করিয়া বিয়ে করছি, পাইছি সুন্দর একটা বউ। এই, আরে কি হলো রে? ও বা, আরে হ্যাঁ, আরে এরকম করবি কেন তুই?
কি করিটি দেখতে পাও না? তোকে জুতা ফিকে দি ঘরে ঢুকতে দেবো নি তোকে আজকে।
আর তুই ঘরে ঢুকতে দিবি কেন? আমি তোর কি করছি রে?
কি করছি রে মানে? বিয়ের আগে একটা না তিন চারটে গোলাপ নিয়ে আসতু প্রপোজ করার জন্য, এটি সেটি কত জায়গায় ঘুরতে লিয়ে যেতু। আর এখন কি তোর কোনো মনে পড়েনি? চকলেট দে, কিস দে, হ্যান দে, ট্যান দে, চল যা দে, সব কি তোর মাথার উপর নু চলিছে?
ও আরে আমি বুঝতে পারছি তুই কি কৌটু। আগে তোকে তিন চারটা গোলাপ দিতে কেন গো তো, তখন গোলাপের দামটা কম থাইলা, আর এখন একটা গোলাপের দাম কত জানু? ওই জন্য গোলাপ তো দূরের কথা, একটা গাঁদা ফুল দেওয়ার মতো পয়সা পকেটে নেই, ওই জন্য আমি তো আনিনি।
হ্যাঁ কি কৌটু, বউকে একটা গোলাপ দিবি তার বেলা গোলাপের দাম বাড়িছে, আর যখন বন্ধু আনকে লিয়ে বসে মদ খাও তখন ঠিক পয়সা বাড়ি পড়ে না।
আরে আর পয়সা বাড়াইনি রে, সেই যে মাল খাই যে মারামারি করছিলি, তারপর আর মালও খাইনি, কার সঙ্গে আড্ডাও মারিনি, তুই কি বুঝতে পারবি নাকি?
হ্যাঁ রে, আমাকে আর বুঝাইতে হবে নি, আমি বুঝতে পারছি। তুই যে রাস্তা নু আসু সৌ রাস্তায় যা, গোলাপ নেই লিয়ে তোকে ঘরে ঢুকতে দেবো নি আজকে।
ই তো গোলাপের জানি তো গন্ডগোল আরম্ভ করে দিছে, গোলাপ নিলে তো আমাকে ঘরে ঢুকতে দিবে নি, কি করা যায়? শালা গোলাপ কাই পাই কত? না একটু সৌদিকে যাই, তাই গোলাপ একটা পাই নাকি নিয়ে আসতেই হবে।
শুভঙ্কর কাই গেলা কত শালা আমাকে বুস করে দিয়া, আমি এমনি কানা লোক, শালা কোথা যাব, লোকের মাইজিকে ভালোবাসার কথা কইব, কত দেরি হয়ে গেল কত।
মহা সমস্যায় পড়লি তো, গোলাপ ফুল যদি নিয়ে লিয়া যাই বউ আমাকে ঘরে ঢুকতে দিবে নি, এদিকে একটা জবা ফুলও দেখতে পাইনি যে লিয়া যাব, মাথা আমার কাজ করেনি। আরে এ কানা সুমিত না, এ মাল দুটা গোলাপ ফুল এটি কি করে রে? এই সুমিত, সুমিত।
হ্যাঁ কে রে?
আরে বোকাচোদা এদিকে রে, এদিকে।
আমার পয়সার অভাবে একটাও গোলাপ কিনতে পারিনি, আর তুই কানা চোদা হয়া দুটা গোলাপ লিয়া বুঝছু কি ব্যবসা ট্যাবসা করছু নাকি?
খেপা চোদা, ব্যবসা করবা কেন? দুটা গোলাপ ফুল নিচ্ছি, নতুন ভালোবাসা করছি যায়। শুভঙ্কর তো কদভান উঠিটা বসিয়ে দেওয়া যাচ্ছে, শালা কানা লোক না দেখতে পাইনি তো লিয়া যাবে বলে, ওই জন্য তো উঠে বসিয়ে আছি কদভান।
আরে অন্ধ চোদা, আমি এদিকে শালা চোখে দেখতে পাইনি, সে শালা গোলাপ ফুল নিয়ে চলে এসে ভালোবাসার লোককে দিবি।
চোখে দেখতে পাইনি তো কি হচ্ছে? হ্যাঁ, গায়ে হাত দিয়ে মজা তো নিতে পারবা না কি?
হ্যাঁ, গাঁড় মারাইছে শালা, কানা দেখতে পায়নি, যেতে পারেনি সোজা, সে নাকি লোকের মাইজির গায়ে হাত দিয়া লিবে মজা। খেপা চোদা কি কয় দেখো।
আমি কানা বলে কি আমার কোনো শখ আহ্লাদ নেই নাকি?
আরে সে বা যাই হোক, লোক তো ভালোবাসার দিনে লাল গোলাপ লিয়া যায়, তুই যে সাদা আর হলদি গোলাপ কাইনু লিয়াসু?
হ্যাঁ, কি করে তুই? তুই আমি কানা বলে কি সব সাড়ে পনেরো মারলে চলে গেল না কি কত?
জানু ভাই, তুই কি করটু আমি বুঝতে পারছি, তুইও যৌ জ্বালায় মরডু, আমিও তো সৌ জ্বালায় মরলি রে। তুই ভালোবাসা লোকের কাছে পৌঁছাতে পারিনু, আর আমি শালা পৌঁছিয়েও পালিয়ে আসতে হরে গাঁড়ের জ্বালায়, বুঝতে পারছু?
আরে বেদা শালা, তুই কি আবার কিসের জ্বালা? তুই তো বাড়া চোখে দেখতে পাও।
আর কোনু ভাই, এই যে ভালোবাসা করে বিয়ে করছি, তখন তো গোলাপ ফুল দিতি, এখন পুরা পকেট খালি, ওই জন্য গোলাপ ফুল দিতে পারিনি বলে ঘর ঘেদি দিছে। ওইদিকে তোর তো দুটা ফুল আছে, আমাকে একটা ফুল দে না, একটু লিয়া যাই ঘরে, তাহলে আমি বাঁচি, আর সে আইলে তুই নিলে যাবি।
না না ভাই, গোলাপ দুবানি, জীবন দিয়ে দেবা কিন্তু গোলাপ দুবানি। অনেক কষ্ট ভালোবাসা করছি আমি, কানা লোক এমনি কেউ ভালোবাসতে চাইনি।
আরে শালা কি কয় রে কানা, সে জীবন দিয়ে দিবে কিন্তু গোলাপ দিবে নি। শালা তোকে একটা গোলাপ মাখছি তো তুই দিতে যাও রু, তোর দুটা ঝুকু গোলাপ নিয়ে আমি ছুটিয়া পালিয়ে যাওয়া, বুঝতে পারবি।
হ্যাঁ দাদা, তুমি কিছু কও তো।
আরে না রে ভাই, কিছু কইনি, আমি লেইটি।
হায় রে, আমি কানা বলিয়া হ্যাঁ সে আমাকে বুঝ করে দিয়া পালিয়ে গেল, এ আমার ফুলটাই লিয়া পালিয়ে গেল, আমার কপালটাই খারাপ রে।
শালা সকাল সন্ধ্যা ছুটি আছে রে, দিতে হবে কো চুপ। আর এমন গুতান দিছি ওর পদে ঢুকিছে ঘুম। এত বড় একটা দিন চলে গেল, ভ্যালেন্টাইন্স ডে, একটা গোলাপ দেওয়ার মতন মুরাদ বয়নি ওলা উঠা।
এই কোথায় আছো চন্দ্রমুখী? দেখাও তোমার মুখ। এই তোমার জন্য দুটো গোলাপ এনেছি, আনন্দ পাবে খুব। কাই গো, কাই তুমি? বাড়ি আইসো, বাড়ি আইসো দাদাই।
আরে কইতে নেই কইতে তো মাল চলি আসে, যাইটি দাঁড়া। কি গো, তুমি চলি আসো, লিয়ে আসো আমার তোরে ফুল। নেই লইলে বুঝতে পারবো আমাকে বিয়ে করিয়া করছো কত বড় ভুল।
ভুল করেছে চন্দ্রমুখী আমাকে মানুষ চিনতে। তোমার জন্য দোকানে গেছিলাম এই যে গোলাপ ফুল কিনতে, দুখানা গোলাপ এনেছি।
আরে বাস, ইয়ে একটা গোলাপ আনার পয়সা ছিল নি, কাইনু দুটা গোলাপ লিয়া চলি আসে, পয়সা তুমি কাই পাইছো?
আরে এই ফুল কেনার জন্য কানা সুমিতের কাইনু টাকা করছি আমি ধার। এখন তুই কাছে আয়, ওসব কথা ছাড়।
কাই দেখি দেখি কি লিয়ে আসো, বুসো বুসো। আরে শালা কি সুন্দর সুন্দর ফুল তো, কালার গুলাও খুব সুন্দর। কোন দোকান লিয়ে আসো গো?
আরে পাগলি, নতুন একটা দোকানদার আসছে, সে কানা দোকানদার, চোখে দেখতে পাইনি, কিন্তু কি সুন্দর সুন্দর গোলাপ ফুল এসেছে তো।
আরে শালা, সে কানা আবার ব্যবসা করে রে ফুল। তোমাকে আমি কতগুলা কথা কয়া করছি বড় ভুল। চলো চলো, যা হয়েছে হয়েছে, ঘরে পালিয়ে চলো।
চলো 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 চলো।
Yeah, boy.